সাখাওয়াত হোসেন রাজি সাহেব ঘোষণা দিতে বাধ্য হয়েছেন, ঢাকা বা আশপাশে ছাড়া দূরে মাহফিল করব না। কেন? কারণ 2 ডজন মামলায় হাজিরা দিতে দিতেই জীবন তেজপাতা। কিছুদিন আগে বাংলাদেশের শীর্ষস্থানীয় এক নেতা বলল যে আমরা আজও পর্যন্ত যত জঙ্গি ধরেছি একজনও কওমি মাদ্রাসার না। শুনে সামনে যারা ছিল সেই খুশি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা। এই কথারে কি আর সাপোর্ট না দিয়ে পারা যায়? কিন্তু আমি তো সামনে ছিলাম না, পত্রিকায় যখন দেখলাম, দেখে আমার মাথার উপর আসমান ভেঙে পড়লো। তাহলে আমরা কোন মামলা নিয়ে ঘুরছি? আমরা তো আলিয়ার না, আমরা তো স্কুলের না, আমরা তো কলেজের না, আমরা তো ভার্সিটির না। এখনো পর্যন্ত যে কয়েকজন আলেম কারাগারে পড়ে আছে সবার জঙ্গি মামলা আছে, সবার মামলা তো অনেক, এর মধ্যে জঙ্গি মামলা আছে। যেই 1300 জন আলেম কারাগারে জেল খেটে এসেছে, অধিকাংশের সন্ত্রাস বিরোধী আইনে মানে জঙ্গি আইনে মামলা ছিল। আরো কত হাজার আলেমের তালিকা করা যাবে এই বাংলাদেশে যাদেরকে জঙ্গি মামলা দিয়ে পেরেশানিতে রাখা হয়েছে। এমনকি যারা বাইরে, বাইরে মানে খুব সুখে আছে তা না, এই যে সাখাওয়াত হোসেন রাজি সাহেব ঘোষণা দিতে বাধ্য হয়েছেন, ঢাকা বা আশপাশে ছাড়া দূরে মাহফিল করব না। কেন? কারণ 2 ডজন মামলায় হাজিরা দিতে দিতেই জীবন তেজপাতা। এখন মাহফিল একটা নিয়ে রাখলাম মনে করেন উত্তরবঙ্গে, এখন সারা বছরের হাজিরার তালিকা তো একসঙ্গে পাওয়া যায় না, একটা দিলে পরেরটা পাওয়া যায়, পরেরটা দিলে পরেরটা পাওয়া যায়। তো যেদিন মাহফিল মনে করেন রংপুর, ওদিন হাজিরা হলো ঢাকা কোর্টের মধ্যে, তো কি হবে? এখন হাজিরা ঠিক রাখতে গেলে মাহফিল নাই, মাহফিল ঠিক রাখতে গেলে হাজিরা নাই, দুটোই পেরেশানি। যদি এখন হাজিরা দেয় মাহফিলে না যায়, তখন আবার লোকে বলবে মনে হয় ধান্দা টান্দা করে, মনে হয় মালপানি আরেক জায়গায় বেশি পেয়েছে তাই আসে নাই। কে বুঝবে কার দুঃখের কথা? তো এই যে পেরেশানিগুলো এখনো ভোগান্তি পোহাতে হচ্ছে আমাদেরকে রমজানে। আরে রমাদানের মতো পবিত্র মাসে পর্যন্ত কোর্টের বারান্দায় বারান্দায় গিয়ে সময় কাটাতে হয়েছে, শুধু মুখটা দেখাবো, হাজিরা একটা দেবো এই পেরেশানির জন্য। তাহলে এখন কোনটাকে সত্য বলবেন? যদি বলেন মুখের কথা সত্য, তাহলে এই মামলাগুলো কি? আর যদি বলেন মামলা সত্য, তাহলে মুখের কথাটা কি? আমি এই প্রশ্ন ওই দিন থেকে ছুটছি, আজও জবাব পাই না এবং জানি কেয়ামত পর্যন্ত জবাব পাওয়া সম্ভব না। এগুলো দুঃখই প্রকাশ করা যায়, এগুলোর জবাব আশা করাটাও বৃথা। জবাব আশা করলে অনেকে খেপে যায়, এই বিষয়ে কেন কথা বলবেন? আরে নিজের দুঃখ বলবো না তো বলবো কারটা? আমরা নিজেরাই যখন ভিকটিম, তখন তো অন্যের দালালি করা লাগবে না, নিজেরাই নিজেদের দালাল হয়ে গিয়েছে। তো যেই প্রসঙ্গে বলছিলাম যে মুসলমানদেরকে দমানোর চেষ্টা করা হয় নাকি হয় না? হর জামানায় গালি তো একটা সাধারণ জিনিস। তো নবীর জামানায় নবীরে কি গালি দিত? যেই গালিগুলো দিলে যেই জামানায় সহজে দমানো যায় ওই জামানায় ওইটা দিত। যেমন ধরেন কখনো নবীকে বলতো জাদুঘর, কেন? চাঁদকে দুই টুকরা করে দেখিয়েছেন। কখনো বলতো পাগল, কেন? কারণ তিনি দাবি করেন মুহূর্তের মধ্যে নাকি আসমান থেকে জিবরিল আমিন তার কাছে ওহী নিয়ে আসেন। কখনো বলতো কবি, কারণ এমন কিছু কথা বলেন, মানে কোরআন পড়েন, যার মতো কোনো কিছু ওরা সকলে মিলেও বানাতে পারে না, এত বড় বড় সাহিত্যিক কবি বসেও রচনা করতে পারে না। কখনো বলতো গণক বা জ্যোতিষী, কারণ অনেকের ব্যাপারে তিনি ভবিষ্যৎবাণী করে দেন যে তোর কপালে মরণ আছে, আল্লাহ লাকাদ জিতুকুম বিযাবহি, এরকম বিভিন্ন ভবিষ্যৎবাণী করে দেন। তো এখন এক এক সময় এক এক ধরনের গালি দেয়। এই যুগে এসে গালি হয়তো চেঞ্জ হয়েছে, হয়তো আমাদেরকে কবি বলে না, হয়তো গণক বা জ্যোতিষী বলে না, হয়তো উন্মাদ বা পাগল বলে না, হয়তো আমাদেরকে ওই হুবহু শব্দটা ব্যবহার করে না, কিন্তু গালিমুক্ত পৃথিবী আপনি কখনোই দেখাতে পারবেন না। সবচাইতে বড় মজা লাগে আমার কাছে, এটা যেহেতু ওলামা তলাবার মাহফিল, আমরা ওলামায়ে দেওবন্দ এরা আছে হলো এক বিপাকের মাঝে, না ঘরকা না ঘাটকা, এরকম অবস্থা। বেদাতিরা বলে তোমরা হলা ওয়াহাবি আর খারেজি, আর যারা শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী মানে আহলে হাদিস ভাইয়েরা, তারা বলে তোমরা হচ্ছ বেদাতি, আর বেদাতি বলে তোমরা হলা ওয়াহাবি, আর ওয়াহাবি বলে তোমরা হলা বেদাতি। মানে এও দায়িত্ব নিচ্ছে না, এও নিচ্ছে না, এ ঠেলে দিচ্ছে ওর দিকে, ও ঠেলে দিচ্ছে ওর দিকে, মাঝখানে আমরা আছি মাঝামাঝি একটা অবস্থানে। এরকম না বাস্তবতা? মানে দিন শেষে সবাই মিলে গাইলায়, সবাই মিলে গাইলায়। ধরেন রবিউল আউয়াল মাসে গালি ছুটবে চিটাগাং থেকে, তো রবিউল সানি মাসে গালি ছুটবে আরেক অঞ্চল থেকে। এক এক টাইমে এক এক জায়গা থেকে গালি চলতেই থাকে, চলতেই থাকে। 12 মাসের কোনো মাস মনে হয় বাদ যায় না যেই মাসে আমাদের গালি না খাওয়া লাগে। এমনকি মাসালা ক্লিয়ার ভাবে বললেও দেখা যায় ওর মাথায় তো ঠিকই ধরছে, কিন্তু মুখের মধ্যে আগ থেকে যে গালি সেট দিয়ে রেখেছে সেটা তার দেওয়াই লাগবে। যেমন আপনাদের এলাকায়ও চলে, এজন্য আমি দু একটা ছোটখাটো উদাহরণ দেই। যেমন নবী গায়েব জানে নাকি জানে না, এই মাসালা নিয়ে তর্ক চলে নাকি চলে না? চলে, বহুত চলে। হয়তো অনেকের এখনো টেম্পারেচার হট হতে শুরু করেছে যে কি জানি হুজুর বলবে, আগ থেকে সাবধান হয়ে যায়।